ওই 23 সেলটা বক্তৃতা করলো আমি শুনিনে আমার মনে হইল যে দমটা বন্ধ হয়ে যায় কিনা 23 সেলটা বলে আন্দোলনের ব্যঙ্গাশ ছিল ছাত্রশিবির যারা মুখوش পরে আন্দোলন করলো যারা মুখوش পরে আন্দোলন করলো তারপর মুখوش করলো আজকে পাঁচ মাসের মাথায় এসে আপনার আপনারা আপেক্ষিক জানতে পারছেন আগে জানতে কি করতে পারতেন আমি মুখوش মুখবা মুখوش কোনটাই না আমার কাছে মনে হয়েছে তারা এই দেশের কেশোর শিশু কিশোর তরুণদেরকে প্রথম ঠকাইছে আর অভিজ্ঞ লোকজনদেরকে তারা ব্লাস দিয়েছে আমার কাছে এখন এটা মনে হয় তারা যেটাকে বিপ্লব বলতেছে এখন প্রতি কথায় কথা নিজেরা বিপ্লব বলে এবং একত্রিশে ডিসেম্বর বিপ্লব করিয়া বাউত্তরের সংবিধানকে কি বলছে কবর দিয়া দিব এই যে কবর দিয়া দিব বা সংবিধান এই সংবিধানটা কবর দিয়ে দেব এটা যদি তারা তাদের অতে রাখতো হাসিনা বিরোধী আন্দোলনে যখন এক দফা বা নয় দফা বা শত দফাতে তখন যদি রাখতো যেটা কবর দিয়ে দেবো আমরা আমাদেরকে যদি আপনারা সমর্থন করেন হাসিনাকে যদি আমরা পরিবর্তন করতে পারি তাহলে আমরা বহুতরের সংবিধানকে কবর দিয়ে দিব এক দুই নম্বর শেখ মুজিব তাকে এই দেশে অপ্রাসঙ্গিক করে দেবো তাকে না তার নম্বর জামাই এই দেশে আমরা মুক্তিযুদ্ধ বলতে আমরা সাতচল্লিশ কে বুঝাবো এবং চব্বিশ কে বুঝাবো একাত্তরে কোন মুক্তিযুদ্ধ হয় না এটা ভুল হয়েছিল এটা ছিল সেপারেশন ওয়ার বিটুইন ব্রাদার এন্ড ব্রাদার এই কথা তাদেরকে সুস্পষ্টভাবে যদি বলতো তাহলে অনেক মানুষই অনেক কিছু চিন্তা করতে পারত কিন্তু তারা আমি দেখলাম তাদের ওর পিছনে আন্দোলন সংগ্রামের পিছনে স্বাধীনতার গান বাজে পূর্ব গগনে সূর্য ওঠেছে রক্তলাল গান বাজে তীর হারাই সাগর পাড়ি দেবরে বড়ে আর কত ধরনের মুক্তিযুদ্ধের কথাবার্তা কত ধরনের বক্তৃতা এমনকি আমি দুই একদিন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সাতই মার্চের ভাষণের অনেকগুলো আমি শুনছি তারা বাজাচ্ছে এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম এটাকে আমার কাছে কেউ যদি বলে ডিপ্লোমেসি আমি এখন এটাকে ডিপ্লোমেসি মনে করি না আমি মনে করব এটা ব্লাফ দেওয়া প্রতারণা আপনি প্রতারণা বলবেন ঠিক আছে বললেন আপনি প্রতারণা আমি ছোট সন্তানেরা শেখ মুজিবুর রহমানের মাতা মা করে সবকিছু শেষ করে দিতে চাইতেছে এবং সব ভুল করছিল শেখ মুজিবুর রহমান এক সময় কিন্তু মানুষ জিজ্ঞাসা করবে যে আপনারা প্রতারণা করছিলেন কেন আর বাংলায় প্রতারণা হইলেও এটা তো ইসলামের দৃষ্টিতে এটাকে বলা হয় দিনের আপনারা দুই রকম কাজ করছেন এটাকে বলা হয় মুনাফিকি ইসলাম তো মুনাফিক সবচেয়ে বড় অপরাধ হিসাবে টিট করছে এখন আপনারা যদি এইসব করতে থাকেন বা উত্তরের সংবিধান ফালায় দিব মুক্তিযুদ্ধ রাখবো না শেখ মুজিবুর রহমানের নাম নিতে পারবে না কেউ মুক্তিযুদ্ধের যারা আছিল কালকে পরশু দিন দেখলাম ভক্তির মাঝে গুলো যে শিবির কথাটা খুব বুঝার চেষ্টা করে ইসলামী ছাত্র শিবির ছিল আমি শুনি আমার মনে বলে আন্দোলনের খুব স্পষ্ট ভাবে এই কয়েক হাজার মানুষের সামনে ছাত্রছাত্রীর সামনে সে বলতে এটাই যদি সে আগে বলতো যে আন্দোলনের ব্যান গার্ড হইলো ছাত্র শিবির তাহলে কত মানুষ যাইতো বা কি করতো সেটা মানুষ চিন্তা করত। আমরা তো ছেলেদেরকে এইভাবে চিন্তা করি নাই আমি যে স্তরে জীবন মৃত্যুর বাংলাদেশে যে ভূমিকা আমি ওই জায়গাতে যাইতে হয়তো বা সাতবার ভাবতাম নিশ্চিত ভাবে শেখ হাসিনা সরকারের পতনের জন্য জীবন যৌবন সব শেষ করছে পনেরো বছর সবকিছু জেলে গেছি রাষ্ট্রদ্রোহ আমরা আশা তার জন্য অক্টোবর দুই হাজার সেই আন্দোলনের সংগ্রামের শক্তির উপরে দাঁড়াই আজকের যারা নিজেদেরকে ভ্যানগার্ড বলে আজকের এইসব সমন্বয় যারা বলে সেই শক্তির উপরে দাঁড়ায় সেই সেই ফাউন্ডেশনের উপরে দাঁড়াই কিন্তু তারা আন্দোলনটা করছে

পাকিস্তান আমার বাপদাতারা ওইটা করছে কিন্তু পরবর্তী সময়ে বাউন্নের ভাষা আন্দোলনের মধ্য দিয়ে বাঙালি জাতীয়তাবাদের চেতনার যে উন্মেষ ঘটল সেই চেতনার উন্মেষের মধ্য দিয়ে সমস্ত বাঙালি জাতি বাষট্টি চৌষট্টি ছয়ষট্টি উনসত্তর সত্তর এবং একাত্তরে স্লোগানের যে পরিবর্তন আসছে ওইখান থেকে হাতমে বিড়ি মুখমে পান লড় কেলেঙ্গে পাকিস্তান হ্যাঁ হিন্দু না মুসলমান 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 ওই স্লোগানের বিরুদ্ধে যখন স্লোগান শুরু হইল তুমি কে আমি কে বাঙালি বাঙালি তোমার আমার ঠিকানা পদ্মা মেঘ না যমুনা এই যে কন্ট্রাডিকশন শুধু কন্ট্রাডিকশন না এই সাংঘাতিক ভাবে জাতিসত্তার প্রশ্নে মারাত্মক ভাবে বাঙালি তার হাজার বছরের সম্বিত ফিরে পেল সেই বাঙালি জাতির সম্বিত ফিরে পাওয়ার পরে উনসত্তরের গণভ্যুত্থান হলো। আগরতলা ষড়যন্ত্র মামলা হলো ছয় দফা হলো সত্তরে নির্বাচন হলো একাত্তর সনে চোদ্দ হইল এর মধ্য দিয়ে বাঙালি জাতির দিল লক্ষ লক্ষ বাড়িঘর পারিগরপুরে ছাড়খাড় হলো সমস্ত ধ্বংস হলো সেই ধ্বংসস্তূপের মধ্যে পাকিস্তানের কবর হলো নতুন করে বাংলার পূর্বাকাশে ঝলমল করে স্বাধীনতা অতিং শূন্য এখন যারা পাকিস্তান আবার দেখতে চায়

কারু উপহারের উপরে উঠলো লাহোরের সালিমার বাঘ দেখা যাবে না পাকিস্তানের শক্ত যারা আছে লোয়া বৈশা থেকে আর এই দেশটাকে যারা মনে করেন যে এই দেশটাকে তালেবানের আফগানিস্তান বানাবেন আল্লাহর দোহাই দে এটা কিন্তু আফগানিস্তান না এখানের মানুষ রুটি গেউ খায় না এখানের মানুষ কিন্তু ভূমির দেশে বাস করে না এটা কিন্তু সুজলা সুফলা শস্য শ্যামলা বাংলাদেশ এটা যেমন বলতে পারে দুর্গম এটা যেমন বলতে পারে গরজে মেঘ ঘন বরসা কুলে একা বসে আছি ধান কাটা হলো দ্বারা খরো কাটিতে ধান এলো ভরসা এই কবিতা যেমন মানুষ পড়ে আবার প্রয়োজনে কিন্তু মানুষ বলে বলো বীর বলো উন্নত মমসিক সির নেহারি আমারি নত সির ওই শিকর হিমাদ ওই বাঙালি আবার বলে দুর্গম গিরি গান্তার, মরু দুস্তর পার দুই নিতে হবে রাতে নিসেতে যাচ্ছে আফগানিস্তানের তালেবান যারা বানাইতে চাও বাবা বড় এটা করে বানায় তোমরা তো আমাদের সন্তান আমরা তো তোমাদের সিনিয়র আমারে মাললে কি লাভ হবে তোমার আমার গলা কাটলে আমার রগ কাটলে কি লাভ হবে এখন হিসাব বল তো ছাত্রশিবিন্না কেও আন্দোলনের ডেনগার্ড ছিল আল্লাহ আমাকে রক্ষা কর ছাত্র শিবির যদি আন্দোলনের ব্যানগার থাকে থাকে দেখতাম্ত বাংলাদেশের মানুষ কত পাঁচই আগস্টের জুলাই থেকে পাঁচই আগস্টে এখন ডাক দেন তো যে ছাত্র শিবির আন্দোলনের ডাক্তার আসেন কত যায় এটা তো আপনারা ফাঁকি জুকি করলেন এখন আমাকে আজকে একটা বিয়েতে গেছিলাম দুপুর বেলা একজন মৌলানা সাহাই আসলো আমার কাছে আমার চিনে আইসা বললো মৌলানা সাহা আবার দেখলাম একটু মডার্ন ধরনের উনি আমাকে বলল। তুমি আবার সিলেটে আমাকে বললো ও বা আপনার নাম নিজা আমার নাম ইসলামের খারাপ এই প্রশ্নটা কিন্তু মানুষের মধ্যে আয়সায় যাবে খারাপ না আমার মনে হয় সবকিছুর প্রশ্নের উত্তর হইলো সঠিক সময়ে একটা সঠিক নিরপেক্ষ নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন এবং হাতে ক্ষমতা আর যত চলতে থাকবে দীর্ঘায়িত করার জন্য। এদের কি কয় ইরানের শাহনসার মতো ময়ূর সিংহাসন আক্রায় থাকার জন্য ততই কিন্তু এদের জটিল একটা অবস্থার মধ্যে দেবে যেটা যাচ্ছে এখন আর আমার দেশটাকে কোনো দেশ মনে হয় না এটা কোন দেশ না কেউ কোথাও গিয়ে কারো কাছে কোনো সহযোগিতা হুইজ দা লিডার হোয়াট ইজ দা পিলার অফ দা হাউস এটা কেউ কিন্তু খুঁজে পাইতেছে না হাউজের স্তম্ভ কোনটা পিলার কোনটা এই জায়গা থেকে দেশকে রক্ষা করার একমাত্র পথ হলো সঠিক একটা নির্বাচন দ্রুত দেওয়া দ্রুত মানে আমি দুই মাস তিন মাস মিনিমাম ছয় মাস উপরে এক বছর নিতে পারে। কিন্তু পঁচিশ সনের উপরে গেলে এই দেশ ধ্বংস হয়ে যাবে বলে আমি মনে করি আমরা আসব নির্বাচনের প্রসঙ্গে পরে আপনি বলছিলেন যে আগে এরা পরিচয় যদি জানতে পারতেন তাহলে আপনারা এই আন্দোলনে সমর্থন দিতেন দিতেন না না আপনি আপনি এটাও বলছেন এখন যদি শিবির ডাক তাহলে লোক আসে দেখুক কিন্তু শেখ হাসিনা তৎকালীন প্রধানমন্ত্রী ওনার বিরুদ্ধে বহু অভিযোগ দুর্নীতির অভিযোগ অনিয়মের অভিযোগ লুটপাটের অভিযোগ একটা ভালো নির্বাচন না দেওয়ার অভিযোগ ব্যাংক লুটের অভিযোগ শেয়ার মার্কেট লুটের অভিযোগ মানুষকে কথা না বলার অধিকার কেড়ে নেওয়ার অভিযোগ নানা রকম অভিযোগ অভিযোগের বলেছিলেন এরা কিন্তু স্বাধীনতা শক্তি এরা সরকারের আন্দোলন করছে না এরা মূলত একটা বিশৃঙ্খল দেশকে অস্থিতিশীল করতে চাচ্ছে এই কথাগুলো উনি তখন বলেছিলেন সবাই কিন্তু তখন ওনাকে বলেছিলেন যে সবাইকে আপনি রাজাকার বানিয়ে ফেললেন হ্যাঁ তারপরে ডক্টর জাফর ইকবাল বলছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেদিন স্লোগান হলো জেলাতে পনেরো জুলাই দিবাগত রাত ষোলো জুলাই আমি কে তুমি কে রাজাকার রাজাকার তখন জাফর ইকবাল একটা স্ট্যাটাস দিয়েছিলেন আমি আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাব না আমি কোন রাজাকারের মুখ দেখতে চাই না তখন তাকেও বিশুদ্ধার করেছেন আন্দোলনের পক্ষে যারা ছিলেন সবাই তারপরও কেন আমাদের যারা সবাইকে আসলে শেখ হাসিনার বিরুদ্ধে অবস্থান নিতে গিয়ে কি সব ভুলে গেছিলেন যে এরা কারা এই প্রশ্নটা বড় কঠিন প্রশ্ন তারপরে আমি দিচ্ছি শুনে শেখ হাসিনার পনেরো বছরের কুশাসনে শেখ হাসিনার সবচেয়ে বড় অপরাধ সনের ইলে নিয়ে গণতান্ত্রিক অধিকার হরণ করা খুব বড় অপরাধ আঠারো সনে উনি নিশিরাইতের ভোট করলেন অথচ উনি কিন্তু তার বাপের নামে শপথ করছিলেন কামাল হোসেনকে বলছিলেন যে চাচা আপনি এটা মনে করেন আমি কিন্তু বঙ্গবন্ধুর না। কামাল হুসেন সাহেব আমাকে আমি আইসা বললো সাহেব ইলেকশন খুব সুষ্ঠু হবে আমি বললাম স্যার কি কিভাবে সুষ্ঠু হবে ভুল শেখ হাসিনা তার বাপেন বঙ্গবন্ধুর নামে বলছে ইলেকশন সুষ্ঠু করবে হ্যাঁ উনি কিন্তু নিঃসেরাইতের ইলেকশন করলেন মানুষকে ভোট দিতে দিলেন না আমরা তো এদেশের মানুষ ছিলাম এরপর চব্বিশের ইলেকশনটা উনি আমি আর ডামিট করলেন শুধু তাই না উনি একাই ইলেকশনটা করলেন উনি একাই ভোটার উনি একাই তিনি নমিনেশন দিলেন একাই তিনি পাস করে আনলেন যাকে ইচ্ছা এই যে দেশটা শেখ হাসিনা বানাইছিলেন মৌলিক অধিকার কে হরণ করে যে কারণে শেখ হাসিনার কথা মানুষ কেন বিশ্বাস করবে এটা বিশ্বাস করার কোন কি যৌক্তিক কারণ আছে শেখ হাসিনা তো অপরাধটা তো গত পনেরো বছরে কম করে নাই শেখ হাসিনা যদি বলেন যে তার ভিতরে কি আছে না আছে তো আমার দেখা কর্মকাণ্ডটা কি করছেন উনার লোক আমি বলছি এই শেখ হাসিনা জামান রুহমানকে রাজাকার ফজলুর রহমানের ছেলে এই শেখ হাসিনা ফারাকন রাখে এই যে হাই বিদ্রদেরকে আপনি দেশ শাসন করতে এরা কারা সমস্ত কথা আমি শেখ হাসিনা সম্পর্কে বহুবার বলছি এবং অপরাধের কিন্তু কোন মাত্রা নেই অপরাধের কোনো মাত্রা এই কিন্তু করতে পারে নাই উনি মানে সমস্ত এটা কিন্তু বাংলাদেশের শেখ হাসিনার অত্যাচারে মানুষ এত বেশি জর্জরিত ছিল শেখ হাসিনার সরকারের অত্যাচারে আরে আমি দশ বছর আমার গ্রামে যেতে পারি না কেন জিনিসটা বুঝতে চান না আপনারা এত বেশি আমি কিশোরগঞ্জ শহরে যাওয়ার আগে বৈরবের বিশ পার হওয়ার সঙ্গে সঙ্গে এসপি ডি অফিস থেকে একটা ফোন আসতো আরে আপনি নাকি কিশোরগঞ্জে ঢুকতেছেন হ্যাঁ কেন আপনি কিশোরগঞ্জে না এলে চলে না বলেন তো দেখি কেমন লাগে আমি কিশোরগঞ্জের ফজলুর রহমান আর আমি আমার বাড়িতে যাইতে পারি না এই যে অবস্থা এই অবস্থার কারণে শেখ হাসিনা যতই পরবর্তী সময় বিপদ বেরিয়া সত্য কথা বলছে না মিথ্যা কথা বলছে মানুষ কোনটাই বিশ্বাস করতে চায় নাই মানুষ মনে করছে আগে শেখ হাসিনা প্রায় প্রয়োজনে আজরাইল সেই জায়গাটা কিন্তু সেই জায়গাটার সুবিধাটা কিন্তু যাচাই করার এই সময় পায়নি আগে শেখ হাসিনা যায় ইট ইস দা ফার্স্ট অফ দা পিপল অফ বাংলাদেশ যে শেখ হাসিনাকে বাংলাদেশের সরকারকে বাংলাদেশের ক্ষমতা থেকে তারা